গিয়েছি। আমাদের পূর্বপুরুষদের ধারা থেকে আমরা বাংলাদেশের বর্তমান প্রজন্ম বেমালুম নিজেদের সংগ্রামের ইতিহাস, নিজেদের গৌরবোজ্জ্বল ইতিহাসকে আমরা ভুলতে বসেছি। 1947 সালে এই বাংলাদেশ ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়েছিল। বাংলাদেশের বাড়ির কাছে ছিল কলকাতা, বাংলাদেশের বাড়ির কাছে ছিল দিল্লি, বাংলাদেশের চারপাশে ছিল হিন্দুয়ানি ভারত। এই সব কিছুকে লাথি মারলো বাংলাদেশ। কলকাতাকে লাথি মারলো, ভারতকে তালাক দিল, দিল্লিকে ছুড়ে মারলো। 2000 মাইল দূরে পশ্চিম পাকিস্তানিদের সঙ্গে একটা রাষ্ট্র গঠন করলো। কি ছিল উদ্দেশ্য? পশ্চিম পাকিস্তানিদের প্রতি এ জাতির আলাদা কোনো প্রীতি ছিল না, শুধু একটা জিনিসই ছিল, সেটা হলো ওরাও মুসলমান, আমরাও মুসলমান, মুসলমান মুসলমান মিলে এমন একটা রাষ্ট্র গঠন করব যেই রাষ্ট্রের সংবিধান হবে আল্লাহর কোরআন। হলো পাকিস্তান। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে পাকিস্তান রাষ্ট্রের যারা শাসক হলো, তারা দিনের পর দিন মুসলমানদের সঙ্গে ধোঁকাবাজি করে যেতে লাগলো। আমাদের আলেম সমাজ, এদেশের আতহার আলী রহমতুল্লাহ আলাই, খতিব আজম সিদ্দিক আহমদ রহমতুল্লাহ আলাই, আমাদের আলেম সমাজ বারবার পশ্চিম পাকিস্তানি শাসক গোষ্ঠীকে বলল, অঙ্গীকার পুরা করেন, জাতির সঙ্গে ওয়াদা করেছিলেন মুসলমানদের জন্য আলাদা ভূখণ্ড হলে সেই ভূখণ্ডে আল্লাহর কোরআনের বিধান বাস্তবায়ন করবেন। আপনারা সেই আল্লাহর কোরআনের নিজাম, নিজামি ইসলাম বাস্তবায়ন করেন না কেন? স্বৈরাচারী পশ্চিম পাকিস্তানি শাসক গোষ্ঠী সবসময় একটা কথাই বলতো, বলতো যে, হুজুর দেখেন, এখনো আমাদের রাষ্ট্রটা শিশু রাষ্ট্র তো, শিশু রাষ্ট্র সবকিছু হজম করতে পারে না, ইসলামের আইন অনেক কঠিন, আমাদের রাষ্ট্র এখন এটা হজম করতে পারবে না, এই রাষ্ট্রটা একটু বড় হোক, এটা আস্তে আস্তে আমরা ইসলামী আইন কায়েম করব। এখন যদি আমরা ইসলামী শাসন কায়েম করতে যাই, পশ্চিমা বিশ্ব, ইউরোপ, আমেরিকা আমাদেরকে সাহায্য করবে না, আর তখন আমরা দেশটাকে উন্নত করতে পারবো না। এইভাবে কথা বলে বছরের পর বছর তারা এটাকে ঝুলিয়ে রাখতে আরম্ভ করলো। একটা পর্যায়ে ওলামায়ে কেরাম তাদের উপর বিতৃষ্ণ হয়ে গেলেন। আমার আব্বাজান শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি বলতেন যে 24টা বছর, দুইটা যুগ পশ্চিম পাকিস্তানিরা আমাদের সঙ্গে গাদ্দারি করেছিল, বিশ্বাসঘাতকতা করেছিল। আল কোরআনের শাসন ব্যবস্থা কায়েম করার অঙ্গীকার তারা বাস্তবায়ন করার জন্য পদক্ষেপ নেয় নাই। কথা ছিল একটাই, কিছু বললেই বলতো রাষ্ট্র শিশু রাষ্ট্র, শিশু রাষ্ট্র। তো উনি বলতেন যে 24 বছরেও তার শিশু বুঝি বড় হলো না। যেই পোলা 24 বছরও বালক হয় না, যেই ছেলে 24 বছরও সাবালক হয় না, বুঝতে হবে এই ছেলে অসুস্থ, আর কোনোদিন ভালো হবে না। তখন এদেশের মানুষ সিদ্ধান্ত নিল, আল্লাহর কোরআনের সংবিধান যদি না পাই, পাকিস্তানের প্রয়োজন নাই, ভেঙ্গে টুকরো করে দাও। ওলামায়ে কেরাম তৈরি হলেন, ওলামায়ে কেরামও প্রস্তুত হলেন। বিশ্বাসঘাতকতার পরিণামে পাকিস্তান ভেঙ্গে আল্লাহর কোরআনের জন্য নতুন ভূখণ্ড কায়েম করার জন্য তারা প্রস্তুত হলেন। এই সময় 1970 সালের জাতীয় নির্বাচন আসলো। সেই 70 সালের জাতীয় নির্বাচনের সময় এই বঙ্গ এলাকা